কোন জেলার ছেলেরা সবচেয়ে বেশি কৃপণ হয়?
নোয়াখালী।
নোয়াখালী?
জি।
কেন নোয়াখালী কেন?
নোয়াখালী সেটা আমার ভালো লাগে, তাই আমার মনে হয়।
কৃপণ হয়?
কৃপণ কুমিল্লা মনে হয়।
কুমিল্লা ছেলে কৃপণ হয় বেশি?
হ্যাঁ, মনে হয়।
নেবো এটা না?
হুম।
বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে পাবদা এবং কলা দুটি শব্দ থেকে একটি করে অক্ষর নিলে একটি পাখির নাম হবে। পারলে বলুন তো পাখিটির নাম কি হবে? বুদ্ধিমানরা কই, উত্তরটি দিয়ে যান। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে কলা, ডাব এবং নীল তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিলে একটি মেয়ের নাম হবে। পারলে বলুন তো মেয়েটির নাম কি হবে? বুদ্ধিমানরা সব কই, উত্তরটি দিয়ে যান। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে কাক, হরিণ এবং মাছ তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম হবে। পারলে বলুন তো মেয়েটির নাম কি হবে? 99% লোকই পারবে না। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে জবা এবং পাবদা এই দুটি শব্দ থেকে একটি করে অক্ষর নিলে একটি খেলার নাম হবে। পারলে বলুন তো খেলাটির নাম কি হবে? বুদ্ধিমানরা সব কই, উত্তরটি দিয়ে যান। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে কিছু এলোমেলো অক্ষর আছে। অক্ষরগুলোকে সাজিয়ে পারলে একটি ফলের নাম তৈরি করে দেখান তো। আমি জানি 2% লোক বলতে পারবে। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ছবিতে কিছু এলোমেলো অক্ষর আছে। অক্ষরগুলোকে সাজিয়ে পারলে একটি ফলের নাম তৈরি করে দেখান তো। আমি জানি 2% লোকের বেশি উত্তরটি দিতে পারবে না। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।